বাংলাদেশের সব থেকে বড় ক্রিকেট ব্যাটের কারখানা এটা। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রেটে ব্যাট সেল হয়, সারা বাংলাদেশে এই ব্যাটগুলো যায়। এখানে ব্যাটের কোয়ালিটি গুলো দেখতেছেন, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আর ব্যাটগুলো খুব মজবুত এবং শক্তিশালী এসব ব্যাট।
দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাট তৈরির কারখানায় আমি এই মুহূর্তে অবস্থান করছি। আজকের আপনাদেরকে সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কাঠের একদম কম দামে আপনারা কিভাবে এই ব্যাটগুলো সংগ্রহ করতে পারবেন সকল বিস্তারিত জানাবো। দাদা কেমন আছেন আপনি?
আছে, ভালো আছে।
দাদা আপনার এখানে নাকি পঞ্চাশ টাকা ষাট টাকায় নাকি ব্যাট পাওয়া যায়,
হ্যাঁ আছে তো, আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু ব্যাট, পঞ্চাশ।
তাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই ব্যাটগুলো দেখছি এগুলো কি মানে পাইকারি খুচরা দুইটা বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরা সবই আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি।
আচ্ছা, এখানে তো ব্যাট তৈরি করেন আপনারা নাকি? আচ্ছা, আমাদের একটু রেট দেখান তো, ব্যাটের কয়েকটা সুন্দর সুন্দর মডেল এবং একটু দাম দেখান তো, আর একটু শোনান একটু, আমরা দেখি।
হ্যাঁ, এটা আমাদের ব্যাট করে। এই যে এই যে এই যে একটা ব্যাট আছে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাট, পাকিস্তানি ব্যাটের যে কোয়ালিটি নকল একটা কপি, সেম কপি। এই দেখেন তিনটা করে খোদাই করা আছে এখানে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এখানে এজেন্ট বাংলাদেশ একটা সিল লাগানো আছে, অরিজিনাল যে সিলটা সেটা আছে এখানে। এগুলো পাইকারি খুব ভালো চলে সারা দেশব্যাপী।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব ধরনের বল খেলা যাবে, রাবার এবং টেপ tennis.
হ্যাঁ, সব সব rubber deuce, tape tennis, five star, Maruti সব খেলা যাবে।
আচ্ছা, এগুলোর দাম দর কেমন?
এগুলো পাইকারি হোলসেল করি, মনে করেন যে চারশো পাঁচশো এরকম পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, এগুলো চার পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা, আর আপনার হাতে যে দুইটা আছে এই যে বাধাই করা দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা বাধাই করা আছে, তিন জায়গায় সুতা দিয়ে স্ট্রিং করা আছে যে ব্যাটগুলা।
আচ্ছা আচ্ছা, এই যে এই ব্যাটগুলোর দাম কেমন?
এই ব্যাটগুলো ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো? এটা কি কাঠের দাদা?
এগুলো খুব ভালো কাঠ, এগুলো আমরা জীবন কাঠ বলি আমাদের এখানে।
আচ্ছা, জীবন কাঠ। আচ্ছা, গেল দুইটা। এবং আপনার হাতে যেটা আছে এগুলো কেমন দাম?
এই যে একটা আছে, এগুলো নিম, এগুলো নিম কাঠ।
এগুলো নিম কাঠের, তাই তো?
হ্যাঁ, এগুলো খুব জনপ্রিয়তা সারা দেশে আমাদের এসব ব্যাটগুলো আমাদের খুব চলে, মানে চাই চাই নেয় আর কি, দোকানদাররা নেয় নেয় আর কি।
আচ্ছা, এভাবে তো শত শত ব্যাট আপনাদের এখানে আছে, শত শত ব্যাট। এই যে এই ব্যাট গুলো দেখছি, এগুলো তো সব ধরনের বল খেলার।
হ্যাঁ, এটা এমআরএফ ব্যাট, এটা এমআরএফ ব্যাট।
আচ্ছা, এগুলোর দাম কেমন দাদা?
এগুলো একটু দাম কম আছে, এগুলো মনে করেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে।
হ্যাঁ, যে যেখান থেকে ফোন দিক খুচরা পাইকারি সব জায়গায় আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমাদের আরো কিছু জনপ্রিয় ব্যাট দেখান, তারপরে আজকের অন্য বিষয়ে কথা বলবো। দেখান দাদা, এবার দেখান আমাদের কোয়ালিটি ভালো এমন মান ভালো কয়টা ব্যাট দেখান।
এই যে এই যে আমাদের যে কোয়ালিটি ভালো, এই যে একটা ব্যাট আছে খুব ভালো, খুব ভালো কোয়ালিটির ব্যাট করা, এ নতুন তৈরি করে, নতুন হয়েছে এই বছর এই ব্যাট করা।
আচ্ছা আচ্ছা, এ এই ব্যাট গুলো এবার নতুন, তাই তো? আচ্ছা, এখানে তো হাজার হাজার ব্যাট দেখছি, শত শত ব্যাট দেখছি দাদা।
হ্যাঁ, একবারে নতুন
আপনি যে বললেন যে সেই পঁচিশ টাকা তিরিশ টাকা এবং আপনি বললেন চল্লিশ পঞ্চাশ টাকা ব্যাট, দেখান তো।
আছে, আছে তো আছে। এই যে এই যে আমাদের এখানে আছে সেই কম দামের ব্যাট যেটা বলছিলাম, অবশ্যই আছে।
এই যে এ- এইগুলো, এইগুলো বাচ্চাদের,
আচ্ছা, এগুলো বাচ্চাদের ব্যাট, তাই তো? আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকাতে শুরু, তাহলে এই সেই বাচ্চাদের ব্যাট থেকেই শুরু।
এই সেই বাচ্চাদের গুলো। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা দাদা, তো বয়স ভিত্তিক তো আপনার কাছে অনেক ব্যাট আছে। এই একটা সর্বনিম্ন কত বছর বয়স থেকে খেলতে পারবে এমন মানে ব্যাট আছে আপনার কাছে?
এইগুলো মনে করেন যে পাঁচ বছর, পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর বাচ্চাদের এগুলো চলবে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে শুরু করে একবার ক্রিকেটে লাস্ট স্টপ পর্যন্ত সব ব্যাট আছে।
আহ, সব ব্যাট আছে আমাদের কাছে।
আচ্ছা দাদা, আমাদের
এই যে দশ বারো বছর বাচ্চারা খেলতে পারবে সেরকম ব্যাটও আছে। এই যে এগুলো মাঝারি সাইজ, এই যে এগুলো,
আচ্ছা, এগুলোর দাম দর কেমন দাদা? মাঝারি সাইজ, এগুলোর দাম কেমন?
এগুলো মনে করেন একশো পঞ্চাশ টাকা পাইকারি
একশো পঞ্চাশ টাকা। তাহলে এইটা হলো শিশুদের জন্য এবং এটা হলো মাঝারি সাইজ।
শিশুদের জন্য, মাঝারি সাইজ।
আর একদম বড় লাস্ট স্টেপের ব্যাট গুলো হলো এই যে এখানে রয়েছে এগুলো, তাই তো?
এই যে, এই যে এগুলো, হ্যাঁ এই যে এগুলো
আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা দাদা, এই যে ব্যাট গুলো আপনারা এখানে আমাদের দেখালেন এবং আপনি বলতেছেন যে সব ধরনের সব রকমের ব্যাট আপনার কাছে আছে। আচ্ছা, কেউ যদি আপনার থেকে নিয়ে ব্যবসা করতে চায় খুচরা পাইকারি পারবে?
অবশ্যই করতে পারবে। হ্যাঁ অবশ্যই করতে পারবে।
আপনারা কেমন ডিসকাউন্ট দিবেন তাদের জন্য?
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা ফোনে মানে মনে করেন যে যতটুকু কম ধরা যায় ফোন নাম্বার ফোনে যোগাযোগ করলে আমরা অবশ্যই তাদের জন্য একটু কথা বলবো, যতদূর কম রাখা যায় অবশ্যই রাখবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তাহলে আপনাদের এখান থেকে যদি কেউ ব্যাটগুলো সংগ্রহ করতে চায়, অনেক ক্রিকেট প্রেমী আছে যারা ক্রিকেট খেলা পছন্দ করে এবং ক্রিকেট খেলার ভক্ত আছে, যারা ক্রিকেট খেলাকে ভালোবাসে, আর বাংলাদেশের মানুষ বেশি বিশেষ করে যুবকরা তো ক্রিকেট খেলা বলতেই মাতোয়ারা, তো তারা কি আপনার এখান থেকে একটা দুটো ব্যাট সংগ্রহ করতে পারবে?
অবশ্যই অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা দাদা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven one eight two zero nine one eight one.
আচ্ছা
এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটাই আছে।
দাদার নাম কি?
আমার নাম পবন মজুমদার।
পবন মজুমদার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে ক্রিকেট ব্যাট, আসলে ব্যাট তৈরি করা এমন কারখানা থেকে যদি আপনারা ব্যাট কিনে থাকেন তাহলে অবশ্যই দামেও জিতবেন এবং মানেও জিতবেন, কারণ এইখানে সকল ধরনের ভালো এবং সুন্দর কোয়ালিটির ব্যাট আছে দামের ক্ষেত্রে। আপনারা চাইলে অবশ্যই সুন্দর সুন্দর এই ব্যাটগুলো সংগ্রহ করতে পারবেন। তিনশো টাকার পর থেকে যদি আপনারা চান একেবারে এক হাজার দেড় হাজার টাকারও কিন্তু কোয়ালিটি বা মান ভালো এই ব্যাটগুলো আপনারা কিনতে পারবেন। আমাদের দর্শক যারা আছেন, যদি কেউ ব্যাট কিনতে চান অবশ্যই পবন ভাইয়ের কাছ থেকে এই ব্যাটগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি চান যে ব্যবসার ক্ষেত্রে এই ব্যাটগুলো সংগ্রহ করবেন, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ব্যাট সংগ্রহ করতে পারবেন। দাদা, এটা ঠিকানা কি?
এটা আমাদের হচ্ছে যশোর রূপদিয়া নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুর। আপনাদের আরো একটি কথা বলে রাখি, এই নরেন্দ্রপুর গ্রাম কিন্তু ব্যাটের গ্রাম নামে পরিচিত। বর্তমান আপনারা বিভিন্ন জায়গায় গুগলে সার্চ দিয়ে দেখবেন যে ব্যাটের গ্রাম খ্যাত এই নরেন্দ্রপুরে প্রতিদিন হাজার হাজার লাখ লাখ এই ব্যাট এইভাবে তৈরি হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যশোরের ব্যাট পৌঁছায়। আমাদের যশোরের ভিতরে এই নরেন্দ্রপুর গ্রাম কিন্তু মিস্ত্রিপাড়া, হ্যাঁ, এই গ্রামে কিন্তু আসলে ব্যাটের জন্য একটা বিখ্যাত গ্রাম। তো সকলেই ভালো থাকবেন, যাদের ব্যাট প্রয়োজন অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন।